আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আমার ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যার একটু পরে আমি চলে এসেছি আমার বেলকনিতে। আর এখানে আমার চন্দ্রমল্লিকা ফুল গাছে খুব সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছটা কিন্তু আমার গত বছরের, মরে গিয়েছিল, আবার নতুন করে হয়েছে। আর আজকে রাতে আমি এখানে রান্না করেছিলাম মুরগির মাংস, সাথে ছিম আলু ভাজি। তো দুটো রান্নাই অসাধারণ হয়েছিল খেতে। তো মাশাআল্লাহ দিলে রাতের খাবারটা আমরা খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এদিকে রাতের বেলা জারিফের বাবা একটু অফিসের কাজ করছিল, তো ওই জন্য ভাবলাম যে একটু কফি বানিয়ে দুজন খাই। এদিকে জারিফ অলরেডি ঘুমিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেল বেলা ছাদে এসে দেখি যে খুব সুন্দর একটা কাঠগোলাপ ফুটেছে। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মিষ্টি কুমড়াও হয়েছে, যদিও এগুলা একটাও আমার না, অন্যদের। আর এখানে আজকের এই চকলেটটা কিন্তু আমার জন্য না, আমার ছেলের জন্য তার বাবা এনেছে। এগুলো বাহিরের চকলেট। আর এদিকে আজকে মিড নাইটে বাবা ছেলে দুজনেরই নুডলস খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো ভাবলাম যে ওদেরকে একটু নুডলস তৈরি করে দেই। আর আজকে আমি রান্না করেছি মিস্টার নুডলসের লো ফ্যাট নুডলসটা। এটা একদমই নতুন এসেছে এবং buy one get one offer চলছে এটার উপরে। তো বেশ কয়েকদিন হলোই কেনা হয়েছে, তো ভাবলাম যে আজকে এটা রান্না করি। তো খেতে মাশাআল্লাহ বেশ মজা হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছেন বাবা ছেলে দুজনে খুব মজা করে নুডলস খাচ্ছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা আমি আজ জারিফ বাজারে এসেছিলাম কিছু সবজি কিনতে। তো এদিকে আসার পরে জারিফ আমাকে বারবার বলছিল যে ও পিৎজা খাবে। আর এদিকে আমাদের আসলে অনেক দিন ধরে পিৎজা খাওয়াও হয় না, যেহেতু আমরা বেশ কিছুদিন গ্রামের বাড়িতে ছিলাম। তো ভাবলাম যে তাহলে আজকে আমরা মা ও ছেলে দুজনে একটা পিৎজা খাই। তো এখানে ছোট সাইজেরই একটা পিৎজা অর্ডার করেছিলাম, যেহেতু আমরা দুজনেই এসেছি। তো এদিকে পিৎজা খাওয়া হয়ে গেলে জারিফ বলছিল যে এখান থেকে ও জুস খাবে। তো পরে আমি বলছিলাম যে এখন আর জুস খেও না, যেহেতু ঠান্ডার সময়, তুমি এখান থেকে মিল্ক খাও। পরে ওই ভাইয়াটা মিল্কের মধ্যে একটা হরলিক্স দিয়ে দিয়েছে। তো এমনি দুধ উনি তিরিশ টাকা রাখে আর হরলিক্স দিয়ে দুধ উনি পঞ্চাশ টাকা রাখেন। তো আমার কাছে বিষয়টা বেশ ভালোই লেগেছে, জারিফ প্রথমবার হরলিক্স খেলো আর কি। আর বাজার থেকে এই সবজিগুলো কিনেছিলাম আজকে। আর আমার সাথে না প্রায়ই এই ঘটনাটা ঘটে, যেদিন আমি বাইরে থেকে কিছু খেয়ে আসি সেই দিনই জারিফের বাবা বাইরে থেকে কিছু না কিছু আনে। আপনাদের কার কার সাথে এমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রাতে এখানে আমি রুই মাছ দিয়ে পালং শাক রান্না করেছিলাম, তরকারিটা দারুণ হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আর শুক্রবারে বরাবরই তো আমরা বাইরে থেকে নাস্তা এনে খাই। তো জারিফের বাবা আজকে এখানে নিহারি এনেছিল একটা, আর সাথে ছিল তন্দুর রুটি আর ডাল ভাজি। সাধারণত আমরা ডাল ভাজি আর তন্দুর রুটি সকালে বেশি খাই। আর আলহামদুলিল্লাহ আজকে ছিল আমাদের জীবনের একটা বিশেষ দিন, কারণ আমার বাবাটা তার বাবার সাথে প্রথমবার জুম্মার নামাজ আদায় করতে গেল। তো তার বাবা তাকে আজকে গোসল করিয়েছে। আমি এখানে জারিফকে রেডি করিয়ে দিয়েছি, আর এদিকে জারিফের বাবাও রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো নামাজে যাওয়ার আগে জারিফের বাবাকে বলছিলাম যে একটু ছাদে এসে দাঁড়ানোর জন্য, কিছু ছবি তোলার জন্য মেইনলি। তো ছাদে আসলে এত রোদ ছিল, জারিফ এবং জারিফের বাবা কেউই ঠিকঠাকভাবে তাকাতে পারছিল না। তো পরে এক কর্নারে এসে একটু দাঁড়িয়েছিল, ওখানেই কিছু ছবি তুলেছি আমি আর ভিডিও করে নিয়েছি সাথে। আর আজকের এই বিশেষ দিনে জারিফের বাবা তার টুপিটা কোনোভাবেই খুঁজে পেল না। আসলে আমি তো বাসায় ছিলাম না, ওর সব কিছুই মোটামুটি এলোমেলো হয়ে গিয়েছে। তো কি আর করার, সে টুপি ছাড়াই নামাজে গেল। তো আমি বলছিলাম যে এটা খুবই খারাপ দেখাচ্ছে, ছেলে টুপি পরেছে, তুমি পরতে পারলে না। তো যাই হোক, বাবা ছেলেকে বিদায় দিয়ে আমি উপরে চলে এসেছিলাম। আর আজকে যেহেতু আমার বাবা প্রথমবার জুম্মার নামাজ আদায় করেছে, তো ওই জন্য তার বাবা এখানে আবার আসার সময় কিছু মিষ্টিও এনেছে। আর এই মিষ্টিটা জারিফ নিজে পছন্দ করে এনেছে। আর আজকে আমার বাবাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সবাই আমার বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আজকে আমার বাবা প্রথমবার জুম্মার নামাজ আদায় করলো, তো সেই খুশিতে আমি আমার বাবার পছন্দের খাবার রান্না করেছি আজকে। পাঙ্গাস মাছ জারিফ ভীষণ পছন্দ করে, তাই আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করেছি। জারিফ আসলে ওর দাদার মতো হয়েছে, জারিফের দাদাও পাঙ্গাস মাছ অনেক পছন্দ করত। তো আল্লাহ আমার শ্বশুর আব্বাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। তো যাই হোক, আজকে সন্ধ্যার নাস্তায় এখানে আমি একটু রং চা তৈরি করেছিলাম আর সাথে বেশ কিছু বিস্কিট খেয়েছিলাম আমরা সবাই মিলে। বাসায় আসলে অনেক ধরনের বিস্কিট ছিল, তো সেগুলাই আমরা একটা দুইটা করে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।